প্রবল উৎসাহ উদ্দীপনায় ২১২ নম্বর তারিনীপুর এলপি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। আনন্দঘন পরিবেশে আজ অনুষ্ঠিত হল ২১২ নম্বর তারিনীপুর এলপি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দিনের শুরুতেই যথারীতি প্রাতঃসভা অনুষ্ঠিত হয়। তারপর শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকারা আনোয়ার পার্ক সংলগ্ন খেলার মাঠের উদ্দেশ্যে এক বর্ণাঢ্য র্যালি বের করেন। খেলার মাঠে পৌঁছিয়ে শুরু হয় নানা রকম প্রতিযোগিতা। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, দীর্ঘ দৌড়, হাড়ি ভাঙা সব খেলা নিয়েই ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল উৎসাহ দেখা যায়। সবার মুখে ছিল আনন্দের হাসি, আর মাঠ জুড়ে গর্জে উঠেছিল উল্লাসধ্বনি। অনুষ্ঠানে নেতৃত্ব দেন স্কুলের প্রধান শিক্ষিকা নাজমিন সুলতানা লস্কর। সঙ্গে ছিলেন সহকারী শিক্ষিকা নবরূপা পাল চক্রবর্তী, নজরুল ইসলাম লস্কর, আমিনা বেগম লস্কর, সমাজকর্মী এমাদুর রহমান চৌধুরী, যিনি বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেন। প্রধান শিক্ষিকা নাজমিন সুলতানা লস্কর বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের লক্ষ্য তারা শুধু পড়াশোনায় নয়, খেলাধুলাতেও পারদর্শী হয়ে উঠুক। দিনের শেষে প্রতিটি শিক্ষার্থীর জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করা হয়। সারাদিনের ক্রীড়া উৎসবে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক সহযোগিতা আর শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে সফলভাবে সম্পন্ন হয় এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্থানীয়দের মতে এই ধরনের আয়োজন শুধু শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা নিশ্চিত করে না, বরং তাদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব, নেতৃত্বের গুণাবলী ও দলগত চেতনা গড়ে তুলতে সাহায্য করে।
তোর রেস কি?
না, আমার আছে।
আতলা না কোনো।
हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, तेरे ये दिल भी खो जाए, इस तरह से चले छोड़ तू यहाँ से